হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো পূর্বের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার নানু বাসার নতুন গরু এবং হাঁস মুরগি কিছু আপডেট। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে নানু বাসার ওইখানে আরেকটা আপডেট শেয়ার করব, সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, নানু বাসায় বেড়াতে যাওয়ার পর ঘুরতে গিয়েছিলাম একটু বেজিং হাঁসের খামারে। তো আপনাদেরকে পুরোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই হাঁসের খামার। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা ফিশারি, এখানে মাছ চাষ করা হয়। আর এর পাশাপাশি যে দেখতে পাচ্ছেন একসাথে হাঁস পালন করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো কত সুন্দর, অনেকগুলো হাঁস উপরে দাঁড়িয়ে ছিল, আবার কিছু হাঁস পানিতেও ছিল। তো এই হাঁসগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে যে পাশে দেখতে পাচ্ছেন আরো কিছু ভেড়া, তো এগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই হাঁসের পাশাপাশি কিন্তু এখানে ভেড়াও পালন করে। এই যে দেখতে পাচ্ছেন ভেড়াগুলো এখানে খুব সুন্দর করে ঘাস খাইতেছিল, আর এদেরকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো নানু বাসায় যাওয়ার পর আমার ছোট ভাই বোনদেরকে নিয়ে এখানে একটু ঘুরতে গিয়েছিলাম, আর আমরা সবাই মিলে এগুলোকে দেখতেছিলাম। দেখতে পাচ্ছেন এই ভেড়াগুলোর সাথে বাচ্চাও আছে। তো এই সবগুলো মিলিয়ে অনেক ভালো সময় কেটেছিল আমাদের। তো এই যে দেখতেই পাচ্ছেন এই খামারটাও কিন্তু অনেক সুন্দর, একসাথে তিনটা জিনিস পালন করতেছে, তো একসাথে তিনটা থেকেই লাভবান হইতেছে। তো আপনাদের কাছে এই খামারের দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা চীনা হাঁস, আপনাদেরকে পূর্বে ভিডিওতে দেখিয়েছিলাম। এই খামারে ভেড়া এবং বেজিং হাঁস পালন করে, এর সাথে দুইটা চীনা হাঁস রেখেছে মাত্র। এই যে দেখতে পাচ্ছেন একটা উপরে ছিল, আরেকটা এই যে পানির মধ্যে। তো এই দুইটা হাঁস এই বেজিং হাঁসের সাথেই থাকে। আর আমরা যখন গিয়েছিলাম তখন একটা হাঁস আমাদের সামনে দাঁড়িয়ে ছিল। আপনাদের সাথে যখন এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই বেজিং হাঁসের খামারটা, তখন কিন্তু বলেছিলাম এই হাঁসগুলো ডিমে আসে নাই, তবে বর্তমানে কিন্তু এই হাঁসগুলো ডিম দিতেছে। আর এই খামারের মালিক আমাদেরকে বলেছিল যে হাঁসগুলো এখনো রানিং ডিম দেয়। তো আমরা বেশ কিছুক্ষণ এখানে থাকার পর একটু এই নানবসে গ্রামীণ এরিয়া ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্যগুলো সত্যি অনেক ভালো লাগে। এই যে এখানে সুন্দর একসাথে গরু ছাগল মাঠে দিয়ে রাখছে, আর এগুলো অনেক সুন্দর করে এখান থেকে ঘাস খাইতেছিল। তো এরপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো কিছু দেশি হাঁস, তো এগুলো এই যে খড়ের পালার উপর একসাথে এই যে ঘোরাঘুরি করতেছিল। গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর গ্রামীণ পরিবেশের এই দৃশ্য প্রতিদিন কারা কারা উপভোগ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই আমার চ্যানেলে পাশেই থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন আরো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।